আচ্ছা, এমন ফানি মোমেন্ট কি কোনোদিন দেখছেন যে সরকারি মদদে ঘটানো একটা ঘটনার জন্য সরকারি নিন্দা জানায়, সরকারি প্রতিবাদ করে? এমন ফানি মোমেন্ট কি আপনার জীবনে কোনোদিন দেখছেন ভাই? মানে এই জুলাই আন্দোলন না হইলে ভাই আমরা এই ফানি মোমেন্ট কোনোদিনও দেখতে পারতাম না যে সরকারি একটা ঘটনা ঘটাইছে, সরকারি এর মদদে আছে, আবার সেই ঘটনার জন্য সরকারি প্রতিবাদ জানায়, সরকারি নিন্দা জানায় এবং সরকারি বলে যে এই ঘটনা সুষ্ঠু তদন্ত হবে এবং দোষীদের মানে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। এই রকমের ফানি মোমেন্ট আমি আমার জীবনে দেখিনি। আপনি দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একটা বিষয় কি, মানে যেই মজাটা বাকি ছিল ওই মজাটাও ইন্টারিম সরকার দিয়ে দিছে। এখন আর কিচ্ছু বাকি নাই। এখন বাকি আছে কি শুধু জানেন? শুধু নির্বাচনটা বাকি আছে এখন, এছাড়া আর কিচ্ছু বাকি নাই। গতকালকে নুরুল হক নুরের উপরে যে মানে হামলাটা হয়েছে, ওই হামলা করছে কারা? প্রশাসন করছে, পুলিশ, আর্মি করছে, এরপরে জাতীয় পার্টি, ওই বিজাতীয় পার্টি ওইটা বাদ। মনে করেন পুলিশ আর সেনাবাহিনী এই ঘটনাটা করছে, নুরুর উপরে হামলা করছে। এখন এই পুলিশ আর সেনাবাহিনী কারা? সরকারি প্রশাসন। এখন এই সরকারি প্রশাসন এরকমের একটা হামলার ঘটনা ঘটাইছে, এই জন্য সরকারি আবার ঘোষণা দিচ্ছে যে এই হামলার তীব্র নিন্দা জানাই এবং হালকা প্রতিবাদ জানাই, এরপরে সুষ্ঠু তদন্ত হবে, সেই তদন্ত করে বিচার ফয়সালা করার জন্য এই সরকার প্রতিশ্রুতিবদ্ধ। মানে বোঝেন, আইন উপদেষ্টা যে সবকিছু আইন মেনটেন করে, সে আইন উপদেষ্টা বিচার চায়। কার কাছে বিচার চায় আমি বুঝি না। আইন উপদেষ্টা এই ঘটনার নিন্দা জানাইছে এবং হালকা প্রতিবাদ জানাইছে, এই আইন উপদেষ্টা বিচার চায়। এমনকি প্রধান উপদেষ্টা সেই পর্যন্ত বিচার চায়, সেই এই ঘটনার নিন্দা জানাইছে যে এমন ঘটনার জন্য নিন্দা এবং প্রতিবাদ জানায়। এতখানি একটা প্যারাগ্রাফ লিখছে। এখন শুধু বাকি আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তার বক্তব্যটা দেখার জন্য খালি অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছি এবং ধৈর্য ধরতেছি যে তার বক্তব্যটা নিয়েই ভিডিও বানাবো, কিন্তু ধৈর্য কুলাইতেছে না। আমি জানি না সে বক্তব্য দেবে কিনা, তার বক্তব্য ছাড়াই ভিডিওটা আপলোড করতেছি বা ভিডিওটা শুট করতেছি। আইন উপদেষ্টা এই হামলার ঘটনার নিন্দা জানাইছে, সে বিচার চায়, কার কাছে বিচার চায় আমি জানি না। প্রধান উপদেষ্টা পর্যন্ত এই হামলার ঘটনার নিন্দা জানাইছে, প্রতিবাদ জানাইছে, সে বিচার করবে, সে তদন্ত কমিটি গঠন করবে এবং তারা বিচারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ আমাদের মানে জনগণের কাছে, এইটাও সে বলছে। মানে এমন ফানি মোমেন্ট ইন্টারিম সরকারে আর হয়তো কখনো ঘটে নাই কোনো, মানে পৃথিবীর ইতিহাসে হয়তো বিরল। আমি কল্পনা করতেছি ভাই যে প্রধান উপদেষ্টা একদম সামনের সারিতে এবং সামনে বড় একটা ব্যানার, তার ডানে বামে শুধু উপদেষ্টা, মানে সামনের সারিতে বলতে একটা মিছিলের সামনের সারিতে প্রধান উপদেষ্টা, তার ডানে বামে অনেক উপদেষ্টা, এবং সে মিছিলে লিড দিতেছে, মানে সে সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে গেছে, সরকারের বিরুদ্ধে সে স্লোগান দিতেছে। এইরকমের একটা সিচুয়েশন, এরকম একটা সিন আমার আমি কেন জানি কল্পনা করতেছি যে সরকার নিজেই আন্দোলনে নামবে, সরকার নিজেই সরকারের বিরুদ্ধে মিছিল দেবে। এইরকমের একটা ফানি মোমেন্ট যদি তৈরি হয়, খালি একবার চিন্তা করেন। তাইলে আমার একটা প্রশ্ন যে সরকার যদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সরকার যদি সরকারের বিরুদ্ধে মিছিল করে, এবং সরকার যদি সরকারের ঘটানো ঘটনার নিন্দা এবং প্রতিবাদ করে, তাহলে আসলে সেই সরকারটা চালাইতেছে কিনা? সেই সরকারটা আসলে চালাইতেছে কিনা? মানে ওয়াকার চালায় আসলে হইতে পারে, কারণ দ্বিতীয় স্বাধীনতার পরে এখনো ওয়াকারের কাছে এই ইন্টারিম সরকার, এই উপদেষ্টা সবাই মানে জিম্মি। মানে একটা ক্যাপশন দিছিলাম যে পুলিশ এবং আর্মির হাত করায় মানে সব উপদেষ্টা, সব দল মানে বন্দি। এখন প্রশ্ন ওইটাই যে সরকার যদি সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করে, তাহলে আসলে বর্তমানে যে সরকারটা, সেই সরকারটা আসলে কে চালায়?